Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বাংলা রচনা হাতি সম্পর্কে। রচনাটি মূলত ছোটদের জন্য। রচনাটি মূলত দশ লাইনে লেখা হয়েছে। এছাড়াও হাতি সম্পর্কে বাংলা প্রবন্ধ রচনা আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই ভিডিওটি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। না হলে আমি ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। চলো তাহলে হাতি সম্পর্কে আজকের এই রচনাটি শুরু করা যাক। রচনাটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বাংলা রচনা হাতি। হাতি প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় ও শক্তিশালী প্রাণী। হাতি নিরামিষভোজী প্রাণী। শুঁড় দিয়ে এরা হাতের কাজ করে বলে এদের নাম হয়েছে হাতি। হাতির গায়ের রং ধূসর হয়, তবে সাদা রঙের হাতিও দেখতে পাওয়া যায়। হাতির চারটি পা, দুটি কুলোর মতো কান, দুটি চোখ ও একটি ছোট লেজ আছে। হাতির নাক নেই, নাকের জায়গায় রয়েছে একটি লম্বা শুঁড়। হাতি এই শুঁড়ের সাহায্যে শ্বাস নেয়। হাতি দশ বারো ফুট উঁচু হয়। হাতিরা দল বেঁধে বাস করে। প্রতিটি হাতির দলে থাকে একজন দলপতি। হাতি আশি থেকে একশো পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচে। হাতি শান্ত প্রকৃতির, কিন্তু রেগে গেলে এরা দুরন্ত হয়ে ওঠে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, হাতি সম্পর্কে দশ লাইনের এই রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো, পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।